কবিতা নারী ও নদীর গল্প, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। খোলা জানালায় দাঁড়ালে বাইরে চোখ, জোয়ারে ভাটায় বহমান নদী পাশে, ঝাঁপিয়ে পড়েছে হাওয়ার পঙ্গপাল তোমার দেহের সবুজ শস্য খেতে। তাকিয়ে দেখছো বিকেলের ভেজা আলো ভিজিয়ে দিয়েছে জলের বস্ত্রখানা। নদী আর নেই প্রকৃতির স্রোতস্বিনী, যান্ত্রিক স্রোতে সে নদী গিয়েছে খোয়া। ভেপুর শব্দে কাঁপিয়ে বসুন্ধরা ছুটে চলিতেছে জল শকটের ঝাঁক। ছড়ানো ছিটানো গতিহীন গাধা বোট মুখে ফেনা তুলে ঝিমুচ্ছে অবিরাম। নদীকে আদৌ নদী হয় না মনে, মনে হয় জালে আবদ্ধ খরগোশ। মনে হয় যেন ধাবমান হরিণেরা বাধা পড়ে গেছে শিকারির পাতা ফাঁদে। সহসা অমন চমকে তাকালে কেন? সহসা নিজেই তাকালে নিজের দিকে। তুমিও তো নেই প্রকৃতির সেই নারী, শস্য স্বপ্নে শ্রমবান শ্যামলিমা। তুমিও তো নেই বীজ বপনের মাঠে, তুমিও তো নেই ফসল তোলার গানে। মহুয়া মদের উদ্দাম জ্যোৎস্নায় মাতাল তোমার শরীরে সে নাচ নেই। তুমি নেই আর আত্মনির্ভরতা, প্রাণীদের মতো দক্ষ নিজের পায়ে। তুমি নেই আর স্বাধীন প্রাণের ভাষা, নিসর্গময় অবারিত বিচরণ। বিপুল সম্ভাবনার পৃথিবী ছেড়ে বাধা পড়ে গেছো হেসেলের কারাগারে। মোহময় গিনি বস্ত্র অলঙ্কারে বাধা পড়ে গেছে তোমার সোনালি দিন। তোমাকে এখন নারী হয় না মনে, মনে হয় যেন মহিলা জাতীয় লোক। সূর্য দীঘল শস্যের ক্ষেতখানি কেউ যেন এনে রেখেছে ড্রয়িং রুমে। খোলা জানালায় উড়ছে তোমার চুল, বাইরে দিন ও রাতের সন্ধিক্ষণ। তোমার সামনে বহমান ঘোলা নদী, সংঘাতময় রক্ত বিছানো দিন। পেছনে তোমার দেয়ালের কংক্রিট, সভ্যতা শেখা মানুষের ইতিহাস, সামাজিক পালাবদলের সংঘাতে হারানো তোমার মানবিক অধিকার। পেছনে তোমার মুক্ত দিনের স্মৃতি, বন্ধনহীন জীবনের দায়ভার। পেছনে তোমার প্রেরণার পাটাতন দাঁড়িয়ে রয়েছে সাহসের শিখা হাতে। খোলা জানালায় মাতাল তোমার চুল, এখন দিন ও রাতের সন্ধিক্ষণ। তোমার সামনে জানালায় শিক আটা, পেছনে তোমার সামাজিক কংক্রিট।
এখন দিন ও রাতের সন্ধিক্ষণ, নদীতে জোয়ার ও ভাটির ক্রান্তিকাল। তোমার স্নায়ুতে বিক্ষোভ দানা বাঁধে, টের পায় জল জোয়ারের জাগরণ। ইচ্ছা তোমার সচেতন প্রতিবাদে ভেঙে দিতে চায় জানালার কালো শিক। দু চোখে তোমার বিশ্বাস জ্বলে ওঠে, জোয়ারের জল প্লাবনে ভাসায় নদী।